নমস্কার বন্ধুরা, এই গ্রীষ্ম অবকাশের পর কবে থেকে খুলছে স্কুল, স্কুলের পঠন পাঠনই বা কবে থেকে শুরু হচ্ছে, ছাত্রছাত্রীরা কবে থেকে স্কুলে যাবে বা শিক্ষক বা শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের কবে থেকে স্কুলে যেতে হবে, সমস্তটা জানিয়েই কিন্তু আজ নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো স্কুল শিক্ষা দপ্তর। তো যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু 27/5/2024-এর ডেটে প্রকাশিত হলো, অর্থাৎ আজ কিছুক্ষণ আগেই কিন্তু প্রকাশিত হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিটি, যেটি Government of West Bengal School Education Department থেকে, এবং যেখানে সাবজেক্ট রয়েছে Regarding re-opening of schools after summer vacation, অর্থাৎ সামার ভ্যাকেশনের পরে যে রিওপেনিং অফ স্কুলস হচ্ছে, অর্থাৎ স্কুল যে খুলছে সেই বিষয়ক কিন্তু এই বিজ্ঞপ্তি। এবং বলা হয়েছে ওপরে রেফারেন্স অনুযায়ী গভর্নমেন্ট এইডেড স্পন্সর্ড স্কুলস যেগুলো রয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কন্ট্রোলে, সেই স্কুলগুলোর শিডিউল ফর রিওপেনিং নিচে দেওয়া রয়েছে। প্রথমেই রয়েছে যারা শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছেন তাদের বিষয়ে বলা হয়েছে যে teaching and non teaching staff of all state aided sponsored government schools be advised to attend schools from 3rd June 2024। অর্থাৎ সমস্ত স্টেট এইডেড স্পন্সর্ড গভর্নমেন্ট স্কুলের শিক্ষক বা যারা শিক্ষাকর্মী রয়েছেন তাদের কিন্তু 3রা জুন থেকে স্কুলে অ্যাটেন্ড হতে বলা হয়েছে। অর্থাৎ শিক্ষক বা শিক্ষাকর্মীদের আগামী 3রা জুন থেকে স্কুলে যেতে হচ্ছে। এরপর ছাত্রছাত্রীদের বিষয়ে যেটা বলা হয়েছে, the state aided sponsored government schools may be opened for students from 10th June 2024 onwards। অর্থাৎ স্টেট এইডেড স্পন্সর্ড বা গভর্নমেন্ট স্কুলের যে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের স্কুল খুলছে, অর্থাৎ তাদের পঠন পাঠন শুরু হচ্ছে 10/6/2024 থেকে। অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের 3রা জুন থেকে স্কুলে যেতে হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিন্তু স্কুলে যাবে 10ই জুন থেকে। তো এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু আজই প্রকাশ করলো স্কুল শিক্ষা দপ্তর, আপনারা দেখতেই পাচ্ছেন, যেটি 27/5/2024-এর ডেটে প্রকাশিত হলো। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি অবশ্যই অন্যান্যদের মধ্যে শেয়ার করুন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।